সীমান্তে চোরাচালান বন্ধে অভিযানের অংশ হিসেবে চোরাই পথে আনা ভারতীয় জিরা, গরু ও মদ জব্দ এবং একজনকে আটক করেছে বিজিবি। গত 14 ও 15 ফেব্রুয়ারি শুক্র ও শনিবার পৃথক অভিযানে ঘোষগাঁও, সূর্যপুর, গোবরাকুড়া এবং করইতলী বিওপির সদস্যরা এসব জব্দ ও আটক করেন। প্রেস বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, শুক্রবার ভোররাতে ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও নয়াপাড়া সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে 12 বোতল ভারতীয় মদসহ দেলোয়ার হোসেন নামে এক মাদক কারবারিকে আটক করা হয়। তবে এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে মাদক পাচারে জড়িত সাব্বির হোসেন, জুয়েল মিয়া ও মাহফুজ হোসেন নামে তিন চোরা কারবারি পালিয়ে যায়। এছাড়াও একই ভোররাতে হালুয়াঘাটের কাটাবাড়ি সীমান্ত এলাকা দিয়ে পাচারকালে 87 বোতল ভারতীয় মদ জব্দ করে সূর্যপুর বিওপির সদস্যরা। একই দিন ভোররাতে পূর্ব গোবরাকুড়া এলাকা দিয়ে পাচারকালে একটি ভারতীয় গরু জব্দ করে গোবরাকুড়া বিওপির সদস্যরা। অন্যদিকে পরদিন শনিবার ভোররাতে হালুয়াঘাটের লক্ষ্মীকুড়া এলাকা দিয়ে পাচারকালে 302 কেজি ভারতীয় জিরা জব্দ করে কড়াইতলী বিওপির বিজিবির জওয়ানরা। বিজিবি জানায়, জব্দকৃত মালামালের বাজার মূল্য প্রায় 4.75 লাখ টাকা। জান্নাতুল আফসানা, Channel Bangla.